নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আলোচনা করব চোদ্দশো বত্রিশ বাংলার এই নতুন বছরটিতে দুই সংখ্যার মানুষদের, মানে দুই, এগারো, কুড়ি এবং উনত্রিশ, নয় দশ এগারো দুই আসছে, তাহলে হচ্ছে দুই সংখ্যা, এগারো সংখ্যা, কুড়ি সংখ্যা এবং উনত্রিশ এই তারিখগুলোতে যারা জন্মেছে, মানে টোটাল দুই সংখ্যা আসছে, তাদের বাংলার এই নতুন বছরটি কেমন যাবে। আমি বারবার ধরে এটা আমি প্রথম যে ভিডিওটি করেছিলাম এক সংখ্যা নিয়ে, সেখানেও বলেছিলাম যে এই যে সংখ্যাতত্ত্ব পার্ট অফ অ্যাস্ট্রোলজি, পরিপূর্ণ অ্যাস্ট্রোলজি নয় বা রিয়েল অ্যাস্ট্রোলজি কিন্তু নয়। যাই হোক, মানুষজন আমাকে এই সংখ্যাতত্ত্ব নিয়ে একটু বাংলার বছরটা বলতে বলেছেন, তাদের কথা রাখার জন্যই আমি বলছি। আমি যদি দুই সংখ্যার মানুষজনদের দেখি, দুই সংখ্যাটা হচ্ছে চন্দ্রের সংখ্যা, দুই এগারো ওয়ান প্লাস ওয়ান দুই, কুড়ি টু প্লাস জিরো দুই, উনত্রিশ নয় দশ এগারো, তাহলে এক প্লাস এক দুই। এই যে দুই আসছে যে সংখ্যায়, দুই সংখ্যা যে আসছে, এই দুই সংখ্যার মানুষদের আমি এই চোদ্দশো বত্রিশ সালের ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি, প্রথমত হচ্ছে ওয়ান টু থ্রি ফোর, চার নাম্বার ঘরে কিন্তু কেতুর অবস্থান। কেতু এমন একটা প্ল্যানেট, ছায়া প্ল্যানেট, ক্যালকুলেটিভ প্ল্যানেট বলা হয়, যার নিজস্ব কিন্তু কোনো পাওয়ার নেই। যদি পাওয়ারফুল কোনো গ্রহের আন্ডারে বসে থাকে, গ্রহের সাথে বসে থাকে, তাহলে সে কিন্তু, বা গ্রহের ঘরে বসে থাকে, তাহলে কিন্তু সে পাওয়ারফুল হয়ে যায়। আর অপোজিট ভাবে সে যদি নেগেটিভ গ্রহের সাথে বা গ্রহের ঘরে বসে থাকে, তাহলে সে কিন্তু নেগেটিভ হয়ে যায়। এটা কেতু এবং রাহু উভয়ের ক্ষেত্রেই। চার নাম্বার ঘরে কেতু কোথায় বসে রয়েছে? রবির ঘরে বসে রয়েছে, সিংহের ঘরে বসে রয়েছে। তাহলে এখন সেই রবি কিন্তু শনির ঘরে বসে রয়েছে, কিন্তু সেই শনি আবার যেটা লক্ষ্য করা যাচ্ছে মঙ্গলের ঘরে বসে রয়েছে এবং মেষের ঘরে শনি কিন্তু নিচস্থ। শনি যদি উচ্চস্থ হতো, তাহলে শনি উচ্চস্থ হলে যে কোনো নেগেটিভ গ্রহের সাথে তার কানেকশন ক্রিয়েট হলে সেই গ্রহটাকেও সে কিন্তু পজিটিভ করে দেয়। তাহলে এই ক্ষেত্রে শনি নিচস্থ, সুতরাং সূর্য নিচস্থ হয়ে যাচ্ছে, সুতরাং সূর্যের ঘরে কেতুও কিন্তু নিচস্থ হয়ে গেল।
তাহলে ব্যক্তিগত জীবনের ক্ষেত্রে আমি কিন্তু স্যাটিসফ্যাকশন বিহীন হয়ে যাবার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। এখন শুক্রের ঘরে, তুলার ঘরে বৃহস্পতি বসে রয়েছে, সেই বৃহস্পতি কিন্তু সমসপ্তমে শনিকে, মঙ্গলকে এবং চন্দ্রকে হিট করছে। তাহলে প্রথম যে জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, প্রথমত আমার ব্যক্তিগত জীবন, পার্সোনাল লাইফ কিন্তু স্যাটিসফ্যাকশন বিহীন হয়ে যাবার জায়গা দুই সংখ্যার জাতক জাতিকাদের, এবং ওয়েস্ট অফ মানি, প্রচুর অর্থ খরচ হয়ে যাবার জায়গা, সঞ্চয় না হওয়ার জায়গা, সেটাও কিন্তু প্রবল মাত্রায় লক্ষ্য করা যাচ্ছে। এইবার আমি মঙ্গল, চন্দ্র, শনি, বৃহস্পতি শুক্রের ঘরে বসে, তুলার ঘরে বসে সমসপ্তমে যে তিনটে প্ল্যানেটকে হিট করছে সমসপ্তমে, তারা কিন্তু বারো নাম্বার ঘরে বসে রয়েছে। সুতরাং মঙ্গল বারো নাম্বার ঘরে বসে থাকলে আমার আচার আচরণ, বোধ, বুদ্ধি, বুদ্ধিকে ইমপ্লিমেন্ট করা বা আমার ঊর্জাকে পজিটিভ ভাবে ইমপ্লিমেন্ট করা, সেটা কিন্তু কখনোই সম্ভব হয় না। বারবার ধরে বলেছি, এই যে গ্রহের কথা বলা হয়, অ্যাস্ট্রোলজিক্যাল গ্রহ রিপ্রেজেন্ট করে আমার হরমোনকে, আকাশের সূর্য, তারপরে আমাদের কি বলে চন্দ্র, বুধ, শুক্র, বৃহস্পতির দ্বারা কিন্তু ক্যালকুলেশন হয় না। তাহলে মঙ্গল যখন নেগেটিভ ইনফ্লুয়েন্স ক্রিয়েট হয়ে গেল, আবার বৃহস্পতির সাথে সমসপ্তমে হিট করছে, তার মানে বলপূর্বক আমি কিন্তু আমার সফলতাটা চাইছি, সেখানে বুদ্ধি বা আমার স্কিল আসছে না। বা অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে আমার ঊর্জাগত জায়গাটা মারাত্মক রয়েছে, সেটাকে পজিটিভ ভাবে কিন্তু আমি হিট করছি না। কি ও আমার চাইতে ভালো, ওর ক্ষতি হোক, ওর ক্ষতি করব, মারধর করলো, গালিগালাজ করলো, স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ব্যবহার করলো। আর যখন মঙ্গলটা পজিটিভ থাকে, কি ও সফল হচ্ছে, আমি ওর চাইতেও বেশি সফল হয়ে দেখাবো, আমার তখন আমার কঠোর কঠিন যে পরিশ্রমটা সেটা আমি আরো দ্বিগুণ করে ফেলি। এক্ষেত্রে কিন্তু প্রথমটা আমি অন্যকে তুলনা টানবো এবং তুলনা টেনে অন্যকে শত্রু বানিয়ে ফেলবো এবং অন্যকে নেগেটিভ ভাবে কিন্তু আমি হিট করব। সেখানে চন্দ্র বসে থাকার জন্য বারো নম্বর ঘরে চন্দ্র এমনিতেই কি হয়ে যায়, একাশের হয়ে যায়, কমিউনিকেশনের জায়গাটা পজিটিভ হয় না, উগ্রতা নিয়ে আসে মঙ্গলের সাথে, সেখানে আবার শনি নিচস্থ। তাহলে সফল হওয়ার জন্য যে কঠোর পরিশ্রম সেটা করব না, কেননা শনি রিপ্রেজেন্ট করে।
সফল হওয়ার জন্য যে নিয়মানুবর্তিতা মেনে চলা প্রয়োজন সেটা করব না। ডেডিকেশন, ডিভোশন, ডিটারমিনেশন জায়গাটা কিন্তু আমার থাকবে না, এই জায়গাটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এখন ব্যাপার যেটা হচ্ছে, এখানে একটা জিনিস কিন্তু মারাত্মক উচ্চস্থ, সেটা হচ্ছে শুক্র। সুতরাং এবং খুব ভালো মতন যদি দেখা যায়, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয় নাম্বার ঘরের অধিপতি গ্রহ শনি কিন্তু মঙ্গলের সাথে মঙ্গলের ঘরে বসে রয়েছে। আবার শুক্র কিন্তু শুক্র এবং বৃহস্পতির মধ্যে পরিবর্তন যোগ সৃষ্টি হয়েছে। তুলার ঘরে বৃহস্পতি, হ্যাঁ, এবং মিনের ঘরে বৃহস্পতির ঘরে কিন্তু শুক্র। তাহলে এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, তাহলে ছয় আর এগারো নাম্বার ঘরের মধ্যে কিন্তু পরিবর্তন যোগ সৃষ্টি হয়েছে। প্রচুর অপরচুনিটি আসবে, প্রচুর অপরচুনিটি আসার জায়গাটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে সার্ভিসের ক্ষেত্রে, নতুন কর্ম পরিবর্তনের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত পজিটিভ সময় দুই সংখ্যার মানুষদের এই বাংলার এই নতুন বছরটা। হ্যাঁ, এবার ব্যাপার যেটা হচ্ছে, এই যে অপরচুনিটি গুলো আসবে, সেই অপরচুনিটি গুলো যদি নর্মালি, আমার কাছে তো স্পট ইমপ্লিমেন্টেশন ছকটা রয়েছে, সেই ছকের দ্বারা যেটা লক্ষ্য করা যাচ্ছে, অপরচুনিটি গুলো আমি কখনো কিন্তু ক্যাশ করতে পারবো না, অপরচুনিটি গুলো আমি কিন্তু কাজে লাগাতে পারবো না। কিন্তু তা সত্ত্বেও যেটা লক্ষ্য করা যাচ্ছে, ফাটকা ইনকামও কিন্তু মারাত্মক হবে, বা অনেক ক্ষেত্রে লাক সাপোর্ট, বা অনেক ক্ষেত্রে কিন্তু সংযোগ, বা অনেক ক্ষেত্রে গ্রহ এমন একটা জিনিস, এই ছকের মধ্যে শনির অবস্থান, মঙ্গল এবং চন্দ্রের অবস্থান নেগেটিভ ইনফ্লুয়েন্স ক্রিয়েট করছে, তবুও কিন্তু দেখা যাচ্ছে একদম সাদামাটা জীবনযাপন তারা করবে না। তার মানে একটিবার চিন্তা করে দেখুন, এই রিফ্লেকশনটাকে যদি অফ করা যেত তাহলে কোন লেভেলের সফল এই দুই সংখ্যার মানুষ হতে পারত, তাই না? আবার যদি খুব ভালো মতন দেখা যায় তাহলে one two three four five six seven eight nine ten, দশ নাম্বার ঘরে বুধাদিত্য যোগ সৃষ্টি হচ্ছে। ওয়ান সিক্স টেন কানেকশন কিন্তু কর্মক্ষেত্রের জায়গা। তাহলে দুই দুই সংখ্যার মানুষজনদের ক্ষেত্রে আমি যেটা দেখতে পাচ্ছি, যাকে রিপ্রেজেন্ট করে কিন্তু চন্দ্র, চন্দ্র দ্বারা যদি ক্যালকুলেশন ক্রিয়েট করা হয় তাহলে কিন্তু কর্মক্ষেত্রের জায়গাটা অত্যন্ত পজিটিভ। সেখানে ফাটকা দেখা গেল আমি যে পরিশ্রমটা করলাম তাতে আমার মাসে হাজার টাকা ইনকাম করা উচিত, সেখানে আমি দশ হাজার টাকা ইনকাম করব। এই জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। প্রবলেম কি হয়ে যাচ্ছে, আমি ফাটকাটাকে বিশ্বাস করতে শুরু করব, তাই জন্য নেগেটিভ মঙ্গল আমি কিন্তু এবং নেগেটিভ শনি আমি কিন্তু কর্ম করতে চাইবো না।
আমি কর্ম করলে তবে আমি সফল হব, এর চাইতেও কিন্তু আমি বিশ্বাস করে ফেলবো যে আমার ভাগ্যে আছে তাহলেই আমি কিন্তু সফল হতে পারবো, ভাগ্যে থাকলেই সফল হব। এবং তার ফলে কেতুর অবস্থান রবি কানেক্টেড, এবং সেই রবি যেহেতু শনির ঘরে বুধের সাথে বুধাদিত্য যোগ সৃষ্টি করছে, দেখা যাবে আজকে এই কালী পূজা, কালকে ওই পূজা, কালকে সেই পূজা, এই পুজো আচ্ছাটা করছি, ঈশ্বরের কাছে গিয়ে ভিক্ষা চাইছি যাতে আমি সফল হই, কিন্তু আমার মধ্যেই যে ঈশ্বরের বাস, God is dedication combination of all reals and thinkings, এটাকে আমি কিন্তু বিশ্বাস করব না। এটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আমি আমার চাইতে বেশি কিন্তু, খুব সত্যি কথা, তাই তো? ঈশ্বর যদি সব জায়গায় সমপরিমাণ শক্তিশালী হয় তাহলে ঘরের ঈশ্বরকে পুজো করলেই হয়, কেন মন্দিরে যাব? সত্যি কথাই তো, এটা আমাকে একজন বলেছিলেন। কিন্তু মনে রাখা দরকার আছে, আমার সফল হওয়ার জন্য আমি ঈশ্বরের কাছে গিয়ে আমি ভিক্ষা চাইবো না। ঈশ্বর তত্ত্বটা পুরোপুরি আলাদা জিনিস, কিন্তু এই ছকের মধ্যে ভাগ্যকে বিশ্বাস করা, নিয়তিকে বিশ্বাস করা, হ্যাঁ আমার কপালে থাকলে হবে, এইটাকে বিশ্বাস করা। এবং সবচেয়ে বড় কথা, বাংলার এই বছরটিতে যাকে সে বিশ্বাস করবে সেই জায়গাটা থেকে পাবেও। কেননা ফাটকা ইনকামের জায়গাটা কিন্তু লক্ষ্যও করা যাচ্ছে। হঠাৎ করে দেখা গেল পৈতৃক সম্পত্তি পেয়ে গেল, হঠাৎ করে এমন কোনো অর্থ পেয়ে গেল, হিউজ পরিমাণে অর্থ পেয়ে গেল, সেই পরিমাণে সে তার দেখা যাচ্ছে ওয়ান পার্সেন্ট পরিশ্রম করছে না। কিন্তু বিলিফ সিস্টেমে যখনই নিয়ে নেবে, তার মানে সফল হওয়ার জন্য কর্ম করার প্রয়োজন হয় না। Success never comes by a day only, it needs hard labor and hard labor brings confidence to man achieve the success. এই কথাটাকে যখন আমি বিশ্বাস করব না, এবং যখন আমি ওই ফাটকাটাকেই মনে করবো এটাই আমার জীবন, এইরকম ভাবেই আমার সারা জীবন চলে যাবে, তখন হঠাৎ করে যখন এই বছরটার শেষ দিকে চলে আসবে, তখন আবার যখন হঠাৎ করে ঝটকা খাবে, দেখবি এবার কর্ম না করলে কিন্তু আমি এই জায়গাটা ধরে রাখতে পারছি না বা আমি ডিক্রিজ হয়ে যাচ্ছি, তখন সে কিন্তু আর সার্ভাইভ করতে পারবে না। আমি ওভারঅল ছকের মধ্যে দিয়ে যেটা লক্ষ্য করতে পারছি। আচ্ছা, এইবার যদি চলে আসা যায়, শুক্র এগারো নম্বর ঘরে বসে রয়েছে এবং one two three four five বুধ, বুধ কিন্তু বুধাদিত্য যোগ সৃষ্টি করছে এবং শনির ঘরে বসে রয়েছে। তাহলে বন্ধুরা কিন্তু অত্যন্ত পজিটিভ অংশগ্রহণ করবে দুই সংখ্যার জাতক জাতিকাদের জীবনে। এবং খুব ভালো মতন যদি দেখা যায়, বিশেষ করে কিন্তু প্রেমজ সম্পর্কে প্রেমিকাদের যে প্রভাব, বা বৃহস্পতিও শুক্রের ঘরে বসে রয়েছে, ছয় সাত আট, আট নম্বর ঘরের অধিপতি গ্রহ, ভালোবাসার ক্ষেত্রে কিন্তু যদি সততার প্রশ্ন আসে তাহলে ছেলেদের চাইতে মেয়েরা কিন্তু বেশি হবে। একটি মেয়ে যদি একটি ছেলের সাথে প্রেমজ সম্পর্কে লিপ্ত হয়, সেই ছেলেটি কিন্তু ধান্দাবাজি, টাইম পাস বা সেক্সুয়াল চাহিদা পরিপূর্ণ করার জন্য এলেও আসতে পারে। সবাই যে আসবে তা বলছি না, কিন্তু মেয়েদের দিক দিয়ে কমিটমেন্ট বা লয়্যালটির দিক দিয়ে অত্যন্ত পজিটিভ ভাইব্রেশন বা রিয়াকশন বা রিপার্কেশনের জায়গাটা কিন্তু আমি লক্ষ্য করতে পারছি, অত্যন্ত পজিটিভ। আচ্ছা, এইবার যদি মঙ্গলকে দেখা যায়, স্বক্ষেত্রে রয়েছে, বারো নম্বর ঘরে কিন্তু রয়েছে। সুতরাং আমি বিজনেস যদি করি তাহলে বিজনেস ক্ষেত্রে শনি এবং শুক্র, সেখানে বৃহস্পতি, তাহলে শনি, চন্দ্র, বৃহস্পতি এবং শুক্রের অবস্থান মঙ্গলকে হিট করছে। তাহলে সেক্ষেত্রে কিন্তু আমার কর্মক্ষেত্রে গুপ্ত শত্রুরা আমার ক্ষতি করার চেষ্টা করবে এবং কিছুটা তো করবেই। কর্মক্ষেত্রের বাস্তুদোষের জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আবার কর্মক্ষেত্রে কিন্তু আমার কমিউনিকেশনের জায়গাটা এরকম যে আমার যে কাস্টমার বা আমার যে প্রোডাক্ট তার ভ্যালু কমে যাচ্ছে, বা মারাত্মক প্রতিযোগিতার জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। রবি কেতুর অবস্থান, সেখানে বুধাদিত্য যোগ রবি এবং বুধের মধ্যে, তাও শনির ঘরে, সেই শনি মঙ্গল কানেক্টেড। প্রচন্ড প্রতিযোগিতার মধ্যে আমি পড়ে যাব। একচ্ছত্রভাবে আমি বিজনেস করে যাচ্ছি তা নয়। সুতরাং যখনই একটা সুস্থ প্রতিযোগিতা বা অসুস্থ প্রতিযোগিতা, যে প্রতিযোগিতাই হোক, যখনই প্রতিযোগিতায় তুমি অংশগ্রহণ করবে তখন জয়ের জন্য সফলতা চেয়ে লাভ নেই। পাঁচশোটা পাঁচশো জন ক্যান্ডিডেট একটা সিট, তুমি সফল হতে চাইছো, জয়ী হতে হবে, জয় হতে হবে। তাহলে এই জয় হতে গেলে তাহলে সেক্ষেত্রে কিসের প্রয়োজন? ব্রেন। আমি যেটা দেখতে পাচ্ছি এই বুদ্ধির জায়গাটা, কেননা সেকেন্ড হাউসের অধিপতি গ্রহ কিন্তু বুধাদিত্য যোগ সৃষ্টি করছে। আবার যদি দেখা যায় সেই বুধ কিন্তু সূর্যের সাথে কানেকশন ক্রিয়েট করেছে, কিন্তু প্রবলেম যেটা হয়ে যাচ্ছে যে সেই কুম্ভের ঘর অধিপতি গ্রহ শনি, সে কিন্তু নেগেটিভ ভাবে মঙ্গলকে হিট করছে। সুতরাং ইললিগাল অ্যাক্টিভিটিস এর জায়গাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। চন্দ্র সেখানে বসে রয়েছে, সুতরাং চন্দ্র এবং বৃহস্পতির অবস্থান, গজকেশরী যোগও কিন্তু সমসপ্তমী সৃষ্টি করছে চন্দ্র এবং বৃহস্পতি। তাহলে আমি বুঝতেই পারছি না, আমি হঠাৎ করে ইললিগাল কেসে চলে গেলাম, কেউ আমার সাথে বিজনেস করছে, ইললিগাল অ্যাক্টিভিটিস করছে, আমি জানতেই পারলাম না, তার সাথে আমি পার্টনারশিপ বিজনেস করতে গিয়ে ইললিগাল অ্যাক্টিভিটিস এর জায়গায় চলে গেলাম। পার্টনারশিপ বিজনেস কিন্তু একদম পজিটিভ নয়, একদম পজিটিভ নয়, এটা কিন্তু আমি দেখতে পাচ্ছি। মনে রাখা দরকার আছে কেতু এবং রবির অবস্থান, সেই Rabi one two three four five six seven, তাহলে রবির ঘরে সেই রবি সমসপ্তমে, আবার সমসপ্তমে সূর্য কিন্তু রাহু কানেকশন ক্রিয়েট করে বুধের সাথে কেতুকেই হিট করছে। তাহলে আমি যেটা লক্ষ্য করতে পারছি, ভেরি ভেরি কসাস এবং কনসাস, তোমার কাছের মানুষদের জনদের কাছ থেকে মারাত্মক গুপ্ত শত্রুতার জায়গা লক্ষ্য করা যাচ্ছে। বিজনেসে কখনো কিন্তু তোমার আত্মীয়দেরকে কখনো পার্টনার করবে না।
এবং আমি যেটা দেখতে পাচ্ছি পিতৃভাব অত্যন্ত নেগেটিভ হয়ে যাচ্ছে, অসুস্থতার জায়গা লক্ষ্য করা যাচ্ছে। আবার মাতৃভাবের জায়গাটায় যদি দেখা যায় তাহলে মাতৃভাবে কিন্তু এমন কোন রোগ যেই রোগটা মানে আর সার্ভাইভ করার জায়গা নেই, সেরকম রোগ সৃষ্টি হয়ে যাবার জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। জাস্ট লাইক শুধু ক্যান্সার বললে হবে না, আমি আমি সুগার প্রেশারের জায়গাটাও দেখতে পাচ্ছি, কেমন এই জায়গাটাও। আবার যদি চন্দ্র এবং শনির অবস্থান আবার মঙ্গলকে হিট করছে, তাহলে মাকে তুষ্টও করতে পারছি না, মাকে তুষ্ট করতে পারছি না, কাউকে তুষ্ট করতে গিয়ে, সেটা বউ হতে পারে, সেটা প্রেমিকা হতে পারে, সেটা পরিবারের অন্য কোনো জন হতে পারে, তাদেরকে তুষ্ট করার জন্য দেখা যাচ্ছে মায়ের সফট কর্নারে হিট করছি বা মাকে ভালো মতন অবজার্ভ করছি না, মায়ের রোগ হয়েছে ট্রিটমেন্ট করাচ্ছি না, এই জায়গাগুলো কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। লগ্নের অধিপতি গ্রহ উচ্চস্থ হয়ে রয়েছে, হ্যাঁ, এগারো নম্বর ঘরে। সুতরাং মনে রাখতে হবে যে আমার বড় ভাই, বড় বোন, এদের দ্বারা কিন্তু প্রভূত সাহায্যের জায়গা লক্ষ্য করা যাচ্ছে। আবার শুক্র উচ্চস্থ থাকা মানে কিন্তু কর্মফলের জায়গাটা, কর্মফল খুব শুভ হবে, শুক্র উচ্চস্থ হয়ে রয়েছে। হ্যাঁ, আমি ঠিক মতন কর্ম করছি না, হ্যাপাজার্ডলি কর্ম করছি, আমার সিদ্ধান্তের জায়গাটা গলদ হয়ে যাচ্ছে, কিন্তু তা সত্ত্বেও আমার আমি কিন্তু কর্মফলের জায়গাটা পজিটিভ পাচ্ছি এবং সাপোর্টিভ জায়গাটা মারাত্মক লক্ষ্য করা যাচ্ছে। আমি সফল হচ্ছি না, কিন্তু দেখা যাচ্ছে কেউ আমাকে এমন সাহায্য করছে, কারোর দ্বারা আমি লাক্সারিয়াস লাইফ লিড করছি, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আবার হঠাৎ করে হাতে অর্থ চলে আসার জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। আবার যদি আমি খুব ভালো মতো লক্ষ্য করি, এই যে ছয় নাম্বার, সাত, আট, আট নাম্বার ঘরের অধিপতি গ্রহ কিন্তু ছয় নাম্বার ঘরে বসে রয়েছে। সুতরাং দুই সংখ্যার প্রচুর মানুষ কিন্তু, যদিও এগুলো বলা উচিত নয়, হ্যাঁ, অকাল মৃত্যু বলতে যেটা বোঝায় সেটা কিন্তু এই বাংলার নতুন বছরে হবে। হ্যাঁ, এটাও কিন্তু আমি দেখতে পাচ্ছি। Six three nine one connection, অকাল মৃত্যু, দুর্ঘটনার জায়গা বা মৃত্যুর বয়স হয়নি, অকাল মৃত্যু মানে মৃত্যুর বয়স হয়নি বা দুর্ঘটনা বা হঠাৎ করে কোনো রোগ হয়ে গেল। এবং আট নাম্বার এবং ছয় নাম্বার ঘরের মধ্যে যদি ক্রিয়েট হয় তাহলে কি হয়, আমার এমন কোনো রোগ হলো যেই রোগটা কিন্তু আমি ট্রিটমেন্ট করতে করতে কমে গেল তা নয়, সেটা চলতেই থাকলো, চলতেই থাকলো, চলতেই থাকলো, চলতেই থাকলো, এই জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। মনে রাখা দরকার আছে, পি দিয়ে, টি দিয়ে, সি দিয়ে, এল দিয়ে, ভি দিয়ে, কিউ দিয়ে যাদের নাম, তাদের থেকে ভেরি ভেরি কসাস এবং কনসাস। তোমারও নাম হতে পারে দুই সংখ্যার, কিন্তু তুমি ছাড়া অন্য যাদের নাম এই বছরটা এখান থেকে কিন্তু এবং উত্তর দিক থেকে কিন্তু গুপ্ত শত্রুতার জায়গা মারাত্মক লক্ষ্য করা যাচ্ছে। এবং বিশেষ করে আমি ছেলেদেরকে বলবো সেম সেক্স থেকে ভীষণ সাবধান, আর মেয়েদের বলবো অপোজিট সেক্স থেকে ভীষণ সাবধান। এই বছরটাতে মেয়েরা সেরকম হানিকর নয়, সব দিক থেকেই পুরুষের ক্ষেত্রে, ছেলেদের ক্ষেত্রে কিন্তু আমি হানির জায়গাটা মারাত্মকভাবে লক্ষ্য করতে পারছি। এইবার এই যে এক দুই তিন, তিন নাম্বার ঘরের অধিপতি গ্রহ মঙ্গলের সাথে এবং শনির সাথে ক্রিয়েট মানে হিট করছে, নেগেটিভ ভাবে হিট করছে। সুতরাং জানা পরিচিত মানুষ এরা কিন্তু তোমার খুব একটা কাজে আসবে না। কম জানা, অল্প জানা এরকম কোনো মানুষের কাছ থেকে বিপুল সাহায্য পাওয়ার জায়গা, বিশেষ করে যখন তোমার সাহায্যের প্রয়োজন তখনও সাহায্য পাওয়ার জায়গা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে।